দেন গাইস কেমন খাইতেছে এটা না।
যে খাবলা খাবলি করবি কয়ে দিলাম।
গাইস দেন খাওয়ার অবস্থা, সবাই সামনে তাকায় যায়, দেন কি করছে
আর কি মানে তো টিয়া দাও, টিয়া দাও, টিয়া দাও।
ভাই। Hey guys, assalamu alaikum. It's me siyam ahmed and welcome to my another new video. চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখো এন্ড এনজয় করো। গাইস তোমরা তো টাইটেল থাম্বনেল অলরেডি বুঝে গেছো আজকে কিসের ভিডিও হতে যাচ্ছে। তো হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা হতে যাচ্ছে আমাদের নুডলস পার্টি। তো চলো গাইস, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। Let's start to of the video. আমরা এখানে কি কি কিনছি তোমাদেরকে দেখায়। আমি ভিডিও করার আগে সব কিছু কিনে রাখছি। এখানে কিনে রাখছি নুডলস, তারপর এখানে টেস্টি আর সস আছে, তারপর এখানে আছে ডিম, এখানে আছে নুডলস। নুডলস কয়টা? পাঁচটা না? আমরা এখানে গেছি পাঁচটা নুডলস কিনছি। আর এখানে আমাদের সাথে আছে রাইহান, জাহিদ আর রিদওয়ান।
রেদওয়ান কাকু, কাকু কয়দিন পরে বিয়ে করব, কয়দিন পরে বিয়ে করবো।
রিদওয়ান পাগলা আসছে আমাদের এখানে, রিদওয়ান বড় ভাই। তা আমরা এখানে আসছি। চলো গাইস, আমরা এখন রান্না করতে যাবো। চলো দেখা যাচ্ছে কি হয়। তো গাইস আমরা এখানে ভিডিও করার জন্য আমরা চাচ্ছিলাম গাইস আমরা নিজে রান্না করে খাবো, তবে এখানে রাত্রের জন্য রাত হয়ে গেছে, তার জন্য আমরা কোনো ভিডিও মানে আমরা কোনো রান্না করতে পারতেছিলাম না, তাই কোনো সম্ভব নয়। এই জন্য আমরা নানি বাড়িতে দিয়ে আসছি মাটির চুলায় রান্না করতে।
মাটির চুলাই
তারা এখানে রান্না করতেছে। তারপরে আমরা এখানে একটা ঘরের মধ্যে আসছি, এখানে আমরা এখানে আড্ডা মাড্ডা মারবো।
Hey guys, assalamu alaikum. It's me siyam ahmed and welcome to another new video.
এই যে আমাদের রিদওয়ান ভাই আছে, আড্ডা মাড্ডা মারবো। আর গাইস আমরা কি একটা চুরি করছি জানেন? আমাদের জাহিদ ভাই যে বলতেছে আমাদের তার নামটা বলতে। তো গাইস আপনারা হয়তো ভাবতেছেন আমাদের ভিডিও এত কোয়ালিটি এত হাই কেন? তো গাইস আমি নতুন আইফোন নিচ্ছি, তার জন্য আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন যেন আমার আব্বুর সুস্থ থাকে। আর আব্বুর জন্য আমি এই আইফোনটা পাইছি, আর হঠাৎ হয়তো পাইতাম না। আর আমি এত দূর আসার জন্য আমার আব্বু, আমার ফ্যামিলি থেকে আর আমার বন্ধু বান্ধবের জন্য, তাদের ছাড়া আমার মনে হয় আসতে পারতাম না। আর এখানে রায়হান আছে, রায়হান আসতেছে। আর আমরা গাইজ একটা চুরি করছি। চুরি কি জানেন? এখানে আমরা কোচিংয়ে আসছিলাম, কোচিংয়ে আসার পর আমরা কেউ আসি নাই কোচিংয়ে, তার জন্য আমরা সবাই পার্টি দিয়েছি আর কি। আসলে গাইজ স্যার এখন আসে নাই, তারপর দেরি করতেছি, কারণ আমরা স্যার মনে হয় নরসিংদী গেছে, এই জন্য আমরা বলতেছি এটা। তো সবাই এখানে আছে, রায়হান আছে, রায়হান এখন তার নানু বাড়িতে এগুলো দিয়ে আসছে। আমরা এখন এখানে আসি, এই সবাই এখানে একটা রুমের মধ্যে আছে, পাখা ছাড়া সবাই এখানে আড্ডা মারবো এখন। চলো গাইজ দেখি সামনে কি হয়।
তো গাইস আমরা এখন আর কি লুডো খেললাম বলে, তো ওয়াইফাই তো লুডো নামাই আনছি। তো জাহিদ ভাই আছে, রিজন কাকু আছে, আরেকজন আমার বন্ধু আসার কথা, আর ক্যামেরাম্যান সিয়াম আছে। তো আমরা লুডো খেলবো, কিন্তু আরেকজন আইতাছে পার্টির মধ্যে করবো, যাইছে আমার বন্ধু খাসু আর কি। মানে তো টিয়া দাও, টিয়া দাও, টিয়া দাও।
ভাই টাকা ছাড়া কোনো কাজ হবে তো না বন্ধু, 10 টাকা লাগবে, 10 টাকা, 10 টাকা কোনো মিস নাই ভাই।
50 হবে না, 10 টিয়া, 10 টিয়া। তো মানে হ্যাঁ বাপ একটু বড় লোক, কিন্তু হ্যাঁ একটু কিপটা টাইপের আর কি, কিপটা কিপটা এসে আছে, কিন্তু একটু লুচ্চা টাইপের আর কি, লুচ্চা।
গিফটটা বাপের ঘর বিল্ডিং আছে, এসি আছে, ওয়াইফ সব কিছু আছে। আর আমাদের রিদওয়ান ভাই বিয়া করার সিরিয়াল সবার আগে।
আমার কথা 60 জোড়া করতে চুরি হয়েছে।
রিদওয়ান ভাই
মিটার অবস্থা চুরি হয়েছে, আমার 60 জোড়া করতে চুরি হয়েছে, চুরি করেছে।
আরেকদিন স্কুলে গিয়া যাবে মায়া দেখবে না।
এটা কি কাম করছে?
এই যে আচ্ছা
চারিদিকে কবি তোর কাছে আল্লাহ দোয়া করছে আমার দোয়া রাখো মরবে।
এই যে জাহিদ ভাই আর কিছুদিন পরে বিয়া করব, দোয়া করেন ভাই,
আমার দোয়া
কেডা
সেই এডিট করে
হয়েছে
কেডা?
জাহিদ ভাই। তারপরে কিছুদিন পরে করবো রায়ান কাকু বিয়া।
আচ্ছা, এবারে সিরিয়াল কাটা?
না না না, আগে আগে হয়েছে তোমার সিরিয়াল, এরপরে আমার।
পরে
আমার সিরিয়াল অনেক পরে ভাই, অনেক পরে।
আমার সবাই লাস্টে।
আচ্ছা
তুই আমার আগে বিয়া করবি কারণ তুই সেরে বেঁধে বেশি করস। তো গাইস আরিফ যে 50 টাকা দিছে আর তার থেকে 10 টাকা পাই, এই 10 টাকা দিয়ে আমরা এখন কিনে যাবো আর কি, মানে আর কয়েক মানে অনেক কিছু আর কিছু বাকি আছে, এগুলা কিনবো। আমাদের কোনো কিছু শেয়ার ছিল না, এগুলো আমরা আবার কিনতে যাচ্ছি। মানে অন্ধকার, তাই ক্যামেরা লাইট চালু করে রাখছি।
কি কো আমাকে আমি ঠিক করছি না কিনা? না ভাই, আমার কিছু খাওয়াও ভাই, আমার কিছু খাওয়াও, আমি গরিব মানুষ।
তো আরেকজন টাকা দিছে আর কি, হ্যাঁ টাকা দিছে, তো এটা আবার নুডলস কিনতাম যাইতাছি। টাকা ডিম দিলাম,
দিলাম।
আবার দাও, আরেকজন আইছে আর
দাও দাও,
কি চলতেছে এখানে?
কিচ্ছু না,
খাও।
ভিডিও চলতেছে না,
তো কাকু কাকু
মোবাইল আছে, নতুন মোবাইল আইফোন।
দাদা ডিম কত?
লাইভ চলছে নাকি?
এই ফ্যান এই ফ্যান ক্যামেরা এই ফ্যান এই ফ্যান।
লাইভ না, লাইভ না।
তারপরে জুম কর, জুম করে দে।
ডিম কত? ডিম কত?
ডিম হয়েছে 60 টাকায় খালি।
50 টাকা দাও, কয়টা দিবা আমরা তিনজন?
তিনটা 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 দিই,
তো 50 টাকা তিনটা দাও। 50 টাকা তিনটা কেমনে?
মার কি
এবারে দেবো।
5 টাকা না, আর দুইটা সস দিলাও 50,
না, তুমি 10 টাকা নিও ওখানে কোথাও।
দিয়ে দে, তিনটা ডিম দে।
আর দুইটা সস দিলাম।
সিয়াম, আমরা যে পয়সা কামাই তুমি বলে আমরা মতো ঠান্ডা হয়েছে।
আচ্ছা আচ্ছা দুইটা
আমরা হেরা দেব পয়সা কামাইছি, খাওয়ামো খাওয়ামো টিয়া উড়াই লই।
সমস্যা নেই। আর দুইটা সস, দুইটা সস ওই সস দাও 50 টাকা।
হ্যাঁ দুটো সচির সসকো ওই দে সচির
দশটা করে দিয়ে তুমি তো দিয়েছে
এটা।
সস যত দিবা তো মজা হইব বেশি।
আচ্ছা যাই,
তো ছড়া যাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা নিচ্ছি আমরা এখন।
তুই পরে ইয়া করে লাই, পরে কাইটটা সাইটটা
আরে ফাতাল করে কর, ভিডিও হইতো না, ক্লিয়ার হইতো না তো। গাইস আমরা এখানে সবাই, আমরা এখানে নুডলস রান্না হয়ে গেছে, মানে বলের মধ্যে সবাই নিয়ে চামিচ নিয়ে বসছি আমরা সবাই। আর এখানে আমরা সবাই এখানে খাবো, সবাই খাওয়া শুরু করে দিই। বিসমিল্লাহ।
আমার দেখ বানছে আমি।
সর মজা খাওয়া খাওয়া দেওয়া হয়ে যাবে। দেন গাইস কেমন খাইতেছে না,
যে খাবলা খাবলি করবি করে দিলাম।
ওরে খাওয়ার দল দেন কি কেমন করছে। গাইস দেখেন এখানে কি অবস্থা হয়েছে, আর পাওয়া হয়েছে পানি মানে খাই পানি দিয়ে গাড়াগাড়ি করে তানে।
চামিচ কো, আর তিনটা চামিচ কো, দুইটা কো
তো এখানে সবাই
নিচে নিচে
নিচে বালাইছে কেডা?
তো আমার মোর অবস্থা খারাপ।
ভাই।
তো গাইস আমাদের ভিডিওটি এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অন করে দাও, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো। আর গাইস সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবো না, আর বেল বাটন অন করে দাও। আল্লাহ হাফেজ।